বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা একটি ট্রাকে কত CFT বা কত সিএম পাথর ধরে বা কত সিএম বালু ধরে ইত্যাদির বিষয় আজকে আমরা শিখে নিব। ধরেন এটা একটা ট্রাক। প্রথম কি করবেন, এই ট্রাকের এভাবে দৈর্ঘ্যটা প্রথম মেপে নেবেন। দৈর্ঘ্যটা মেপে দেখবেন এখানে কত ফুট হয়। ধরেন একটা দৈর্ঘ্য আমরা দিলাম দশ ফুট ছয় ইঞ্চি এবং প্রস্থটা আমরা দিলাম পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। ধরেন উচ্চতাটা হলো তিন ফুট চার ইঞ্চি। তো আপনারা যে ট্রাকটির মধ্যে যে ট্রাকের হিসাবটি করবেন সেই ট্রাকটি এভাবে আগে ফিতা দিয়ে মেপে দেখবেন দৈর্ঘ্য প্রস্থটা কতটুকু হয়। আমরা এখানে দৈর্ঘ্যটা লিখলাম, প্রস্থ লিখলাম এবং উচ্চতা লিখলাম। এখন দেখেন দৈর্ঘ্যটা হলো দশ ফুট ছয় ইঞ্চি। তাহলে আমরা প্রথমে ইঞ্চিটারে কি করতে হবে, ফুটে নিতে হবে। তো আমরা জানি বারো ইঞ্চি সমান এক ফুট। এই ছয় ইঞ্চিরে যদি আমরা ফুটে নিতে চাই তাহলে এই ছয়রে বারো দ্বারা ভাগ দিতে হবে। তাহলে ছয় ভাগ হলো বারো, আমরা জানি বারো ইঞ্চি সমান এক ফুট, তাহলে আসে শূন্য দশমিক পাঁচ। তাহলে আমরা লিখতে পারি দশ দশমিক পাঁচ ফুট। এখানে আমরা প্রস্থ লিখতে পারি পাঁচ দশমিক, আমরা পাঁচ ফুট পাঁচ ইঞ্চির যদি ফুটে নেই তাহলে এই পাঁচরে ভাগ দিতে হবে বারো দ্বারা, তাহলে আসে একচল্লিশ, শূন্য দশমিক একচল্লিশ। তাহলে লেখা যায় একচল্লিশ। এবার আমরা উচ্চতা, উচ্চতাও তিন ফুট চার ইঞ্চি, তাহলে ইঞ্চিটারে যদি ফুটে নেই এই সাইডে কি করতে হবে, ভাগ দিতে হবে বারো দ্বারা। আমরা জানি বারো ইঞ্চি সমান এক ফুট, তাহলে শূন্য দশমিক তেত্রিশ। তাহলে এর সমান লেখা যায় তিন ফুট তিন দশমিক তিন দশমিক তেত্রিশ ফুট। তাহলে আমরা এই ব্যক্তি ফুটে নিলাম। এবার আমরা কি করাম, CFT. CFT নির্ণয় সূত্র হলো দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা। তাহলে আমরা দৈর্ঘ্যটা লিখি দশ ফুট, দৈর্ঘ্য হলো দশ দশমিক পাঁচ ফুট গুণন প্রস্থ হলো পাঁচ দশমিক একচল্লিশ পূরণ উচ্চতা হলো তিন দশমিক তেত্রিশ ফুট। এবার যদি আমরা এই তিনটা গুণ করি, দশ দশমিক পাঁচ গুণন পাঁচ দশমিক একচল্লিশ গুণন তিন দশমিক তিন তিন, তিন দশমিক তিন তিন, তাহলে আসে একশত উনানব্বই দশমিক ষোলো CFT. তাহলে এই ট্রাকটার মধ্যে একশো উনানব্বই দশমিক ষোলো CFT পাথর আছে। অনেকে যদি সিএফটির পরিবর্তে সিএমও জানতে চান, সিএম সিএম এর হিসাব যদি করি, আমরা জানি ওয়ান সিএম সমান পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ CFT, CFT. আমরা জানি ওয়ান সিএম সমান পঁয়ত্রিশ CFT. তাহলে এই সংখ্যাটারে যদি আমরা এই পঁয়ত্রিশ দ্বারা ভাগ করি, তাহলে এত যদি আমরা পঁয়ত্রিশ দ্বারা ভাগ করি তাহলে হবে এত ভাগ হলো পঁয়ত্রিশ, তাহলে আসে পাঁচ দশমিক চল্লিশ, পাঁচ দশমিক চল্লিশ সিএম। তাহলে এই ট্রাকটার মধ্যে পাঁচ দশমিক চল্লিশ সিএম পাথর আছে। যদি আপনারা বালির হিসাব করেন তাহলে এখানে এভাবে বালি হিসেবেও ধরতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।